তোমারটা তো সেই মজা পাবি।
আরে 2 বছর ধরে তোমার ভাই বিদেশ গেছে, মেশিন তো জাম ধরে আছে, বুঝো না, মজা তো পাই ভাই।
আমার আজকে মেশিনটা না তাজা হয়ে গেছে ভাবি। আমার মাটির গাছে লাউ ধইরাছে, লাউ তো বড় সোয়াগি সোয়াগি, ওষুধ না দেওনে লাউ লাগছে বৈরাগী রে মন আমার। লাউটা তো বড় হয়েছে ভালো রে, লাউটা নিয়ে ছিঁড়ে নিতে আজকে। ওষুধ না দিলে লাউ গাছটা মরিয়ে যাইতেছে।
আলম ভাই।
হ্যাঁ কেডা ভাবিনি?
হ্যাঁ আইছিলাম তো।
আর দেখে আবার যে গুতা মুতা খাইবা ভাবি।
হ্যাঁ লাউ খেয়ে তাহলে তো গুতা খাওয়ানি লাগবো।
তো তুমি সরাসরি আর দিও না ভাবি, আর বুঝলাম না তুমি সরাসরি লাউ গাছের মধ্যে ঢুকে গেলে কারণটা কি?
লাউটা তো সেই সুন্দর হয়েছে। আর কইও না ভাই,
কে
কবে থেকে মন চাইছে যে টাকি মাছ দিয়ে লাউ রান্না করে খামু। কয়টা ফ্রিজে টাকি মাছ আছে, এ লাগে লাউ কিনবার আইছি।
তাই না?
টাটকা লাউ দিয়ে যদি রান্না করি তো সেই মজা লাগবো।
আরে মজা মানে সেই টেস্ট লাগবো। আরে তুমি জানো না ভাবি, লাউ আর টাকি মাছ যদি একসাথে দিয়ে খাওয়া যায় কি যে টেস্ট লাগে ভাবি, তোমারে মানে বুঝতে পারো না।
হ্যাঁ এ লেগে তো আইলাম। তো এই লাউটার দাম কত ভাই?
আরে লাউটার দাম তো অনেক টাকা মনে করো, টাকা পয়সা তো কোনো বিষয় না। বিষয় হয়েছে তুমি চাইছো, আর বাইরে তো বিদেশ, বাইরের অবস্থা কি?
ভাই অবস্থা ভালা, টাকা পয়সা পাঠাইতে আছে প্রতি মাসে মাসে, ভালাই আছে, দিনকাল ভালাই কাটতে আছে।
ও তাই এই বিদেশি টাকা দিয়ে কি লাউ লাউ নিতে আইছো?
হ্যাঁ
ভাবি শোনো, টাকা পয়সা দিয়ে আর কি সুখ হয়? হয় না, হয়।
যাই হোক ভাই, হচ্ছে লাউটা দেন, আমি লাউটা নিতে চাই।
আরে ঠিক আছে লাউ দিব, আরে লাউ 1 টাকা, তুমি যাও, তোমার লাউ দিব 10টা। আমি কথা বলছো, বাসায় যে কাইটে নিয়েছি সকালবেলা কতগুলা দিব তোমার কাই নিয়ে।
হ্যাঁ
আর এটা গাছে থাক, কোনো গাছের লাউ থাকলে ভালো দেয় সুন্দর। আর হয় না, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মানে কি সাক্ষী বোঝো না, লাউ তো নাই, একটা লাউ নাই, সব কাইটে লইছি দাও না, এটা রেখেছে।
এটা মানে পাহারা দেওয়ানের লেগে রাখছো? হ্যাঁ হ্যাঁ তাই তো দেখতেছি।
ভাবি শোনো, কথা হচ্ছে কি, ওই ভাই তো বিদেশ মেলা দিন ধরিয়া, আর জানো ওই যে কয়েকদিন আগে আমার বউটা মারা গেল, এই টাইমে একলা একলা ঘুমাই, ভালো ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ ভাই শুনছি তো।
আমি একটা বিয়ে শাদী করি না, একটা ভালো মেয়ে পাই না। তোমার মতো ভাবি থাকলে আর আমার তার বিয়ে শাদী লাগে।
ভাই লাউ খেতে গেলে কথা কইলে আশেপাশের ক্ষেতের মানুষ শুনবো।
থাক, তোমার কথা বুদ্ধি ভালো, বেড়ারও কান আছে।
হ্যাঁ
তো ভাবি তুমি বাসায় যাও, লাউ দিব একটা, টাকি মাছও কিন্তু আমার কিনে আছে বুঝছো, টাকি মাছও দিব। আরে আমার টাকি মাছ সেই তাজা বুঝছো?
ও তাহলে টাটকা লাউ দিয়ে টাটকা টাকি মাছ রান্না করলে ভালো লাগবো। তো আমি বাসায় যাই, আপনি লাউ আর টাকি মাছ নিয়ে আইন।
হ্যাঁ তুমি আমার সাথে যাবা না?
হ্যাঁ চলেন, একসাথেই চলেন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো, কাম আজকে আমি ঘটে দিব। ভাবির যেই লাউ দেখছি, এই লাউ থেকে তো সেই লাউই করা।
ভাই লাউ তো কুইটা রাখছি, টাকি মাছ আপনি আনছেন?
আরে ভাবি কয় কি, টাকি মাছ আনছি মানে আমি টাকি মাছ আনছি। ভাবি হনো, কথা হচ্ছে কি, হনো টাকি মাছ নিবা লাউ নিবা দোনোটাই তো দিব তোমার। ভাবি হয়েছে কি, তোমার তো স্বামী মেলা দিন এটা বিদেশ, তোমার তো মন চায় একটু ভালোবাসা, একটু রোমান্টিক চায় না?
হ্যাঁ, মন চাইলে কি পাওয়া যায় ভাই?
তুমি মন চাইলে তো দিতে পারো ভাবি। ও ভাবি আমার একটু দেও না।
দেখো ভাই, তুমি আইছো হঠাৎ করে কেউ যদি দেখে হালায় তো আমার মান সম্মান থাকবো না।
আরে ভাবি এটা কাক তো কেউ দেখবো না, কথা বলছো? হ্যাঁ তুমি আর আমি শুধু, আর কেউ
ঠিক কইতাছো তো? তুমি কাউরে কইবা না তো?
না। আরে ভাবি আমি তো সব সময়ের জন্য তোমার মজা দিব, আমি কমু কে বুঝো না? যে কদিন ভাই বিদেশ থাকবো সেই কদিন তোমার সুখ দিব আমি। ভাবি আমার যা আছে সবই তো তোমার, মনে করো আজ থেকে। ভাবি চলো না শুরু করি। ও ভাবি চলো।
আমারও তো মনে চাইতাছে, হ্যাঁ যা কয় এই কথাতে রাজি হয়ে যায়।
ও ভাবি কিসে?
না কিছু হয় নাই।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে চলো।
আমার তো মেলা দিনের স্বপ্ন সহ্য হয় না, বুঝো না? চলো।
ভাই সে তো মজা লাগতাছে।
তাই ভাবি?
হ অনেক মজা লাগতাছে।
ও ভাবি আমারও তো মজা লাগে জানো না, সত্যি।
সত্যি কইতাছো ভাই? আরে তোমার ভাই তো 2 বছর হলো বিদেশ গেছে, এতদিনের যৌবন জ্বালা আজকে তোমারে দিয়ে আমি মিটামু।
তোমার 2 বছরের জীবন জ্বালা আজকে আমি মিটাবো, বুঝছো ভাবি? তুমি জানো না কতদিনের জীবন জ্বালা আমার আজকে মিটছে। ভাবি, ও ভাবি
হ্যাঁ কও।
জানো না? আচ্ছা ভাবি তোমারটা তো সেই মজা ভাবি।
আরে 2 বছর ধরে তোমার ভাই বিদেশ গেছে, মেশিন তো জাম ধরে আছে, বুঝো না, মজা তো পাই ভাই।
আমার আজকে মেশিনটা না তাজা হয়ে গেছে ভাবি। ও ভাবি, ভাবি জানো না?
2 বছরের জৈবন জ্বালা আজকে আমি তোমারে দিয়ে মিটাইলাম।
আচ্ছা ভাবি চলো তোমার আমি লাউ দিই।
লাউ তো আমি কুটতে রাখছি, তুমি তো লাউ দিলাই, টাকি মাছটাই দিয়ে যাও।
তাই তো টাকি মাছও তো দিয়ে দিলাম।
হ ঠিকই কইছো তুমি, চলো বাহিরে যাই।
আচ্ছা।